হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ঘর সাজানো কালেকশনগুলো দেখাবো। এই শপে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে সব ক্রিস্টালের কালেকশনগুলো কিন্তু আছে। ফুল শপটা আমি একটু দেখিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই শপটাতে কি কি পাওয়া যাচ্ছে। আসলে সব তো আর একটা ভিডিওতে দেখানো পসিবল হবে না। আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে হচ্ছে যদি আপনারা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হচ্ছে মেসেজ দিয়ে, তাহলে কিন্তু আপনাদের প্রাইসটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস বলে দিবে, আর প্লাস হচ্ছে আপনারা অর্ডারও করতে পারবেন। আচ্ছা, আমি একটু শপের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মাহির এন্টারপ্রাইজ, তিন বাই বারো তিনশো বারো নম্বর দোকান, ইউসুফ মার্কেটে নিচতলায়, গলি নং বারো, আর নাম্বারটা হচ্ছে zero one seven zero five three zero two three four six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কি কি দেখাচ্ছেন?
আজকে আপু টোটালি একটা ভ্যারাইটিস কালেকশন দেখাবো, যেমন আমাদের নতুন, জি জি আজকে কিছু ভ্যারাইটিস নতুন কালেকশন নিয়ে আসছি আমরা।
আপনার শপে তো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দেখতে পেলাম।
দেখেন ডিফারেন্ট কিছু কালেকশন আমাদের, যেমন আমাদের এখানে একটু লক্ষ্য করলে যদি দেখেন, যেমন আপু আমরা আগে সবসময় আপনার আপেল গাছ, আনারস গাছ, মরিচ গাছ অ্যাভেলেবেল পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা চেরি গাছ, এটা কি সম্পূর্ণ ক্রিস্টাল?
এই চেরি গাছটা কিন্তু আমাদের একবারে নতুন আসছে। জি জি চেরি গাছটা একবার সম্পূর্ণ আপনার, এটা হচ্ছে সলিড ক্রিস্টাল আইটেম, কোয়ালিটি খুবই ভালো
আচ্ছা, একদম সলিড ক্রিস্টালের মধ্যে আছে। দেখেন কত সুন্দর চেরিগুলো একদম গাছের মধ্যে সব হচ্ছে এই ঝুলে আছে।
আছে, ঝুলে আছে আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপু আপনার বারো পিসের চেরি গাছটা, সর্বোচ্চ বড় সাইজটা আপনার।
বারো পিসের। আচ্ছা,
এটা একবারে নতুন আসছিল, খুব কোয়ালিটিফুল একটা জিনিস, আনকমন একটা প্রোডাক্ট। যারা নিতে চান তারা অবশ্যই যেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করুন, অবশ্যই আমরা অ্যাভেলেবল দিতে পারব।
হ্যাঁ, আপনার হচ্ছে স্ক্রিনশট দিয়ে নক করলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। একদম আপনার যেগুলো যদি বাইরে পাঠান তাহলে কিভাবে পাঠান?
আপু আমাদের সুন্দর প্যাকেজিং রয়েছে, আমরা একবার জি না না আমাদের প্যাকেজিংটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাকেজিং, আমরা খুবই সুন্দর করে একটা সুন্দর বক্স করে এমনকি বাবল প্যাক করে করে তারপরে আমরা পাঠিয়ে দিব।
যেহেতু এগুলো ক্রিস্টাল অনেকে ভয় পাবে নিতে, যে এর আগেও কিন্তু আমার অনেক আপুরা ভাইয়েরা নিয়েছে এভাবে, তারা কিন্তু কোনো ধরনের কোনো কমপ্লেন করেনি। ভাইয়া অনেক সুন্দর করে তাদের কাছে পৌঁছে দিয়েছে জিনিসটা। আপনারা একদম নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারবেন।
এই যে এই গাছটা দেখেন, এটা একটাই কালার, চেরি পলা একটাই কালার, একটাই কালার, এটা কালারই হয় একটা, এটা কোনো জি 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 এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এটা কি কালার হবে নাকি একটাই কালার? আচ্ছা, চেরি তো একটা কালারই হয় অবশ্য। হ্যাঁ, চেরি তো লালই হয়। এটা প্রাইস কত? বাইশশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ হচ্ছে ক্রিস্টাল।
সম্পূর্ণ ক্রিস্টাল। জি জি তারপরে আরেকটা ফুল নিয়ে আসছিলাম আমাদের ডিফারেন্ট একটা ফুল, এই যে এটা আপনার আপনার ডায়মন্ড ফুল সহকারে, ডায়মন্ড ফলের ফুল, একবারে নতুন কালেকশন।
ওকে, আচ্ছা, ডায়মন্ড ফলের ফুল।
আর এটা কিন্তু আপনি একবার সলিড ক্রিস্টাল আইটেম, এটা ডায়মন্ড ফল আর কি, যে দেখান
আচ্ছা, খুব সুন্দর। এটা কি ডায়মন্ড? আচ্ছা, খুবই সুন্দর জিনিসটা।
খুব ইউনিক একটা আইটেম, নতুন আসছিল, ডিফারেন্ট একটা গাছ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্রিস্টাল। এটার প্রাইস কত?
এটাও এটাও এটা হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে এই যে আপু আমরা ফাইবার কি ফেদার নিয়ে আসছি একটু আনকমনের মধ্যে, এই যে এই যে দেখেন এই ফেদারটা,
আচ্ছা, ফাইবারের মধ্যে আছে এই ফেদার গুলো। দুইটা কালার আছে এটার মধ্যে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন।
একটা হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কালার এগুলা।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ করে, এক একটা পিস বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ করে এক একটা। আচ্ছা, ঠিক আছে।
এগুলো ফাইবারের উপরে আছে।
এটা সম্পূর্ণ ইলেকট্রনিক ফাইবার, এটা আনব্রেকেবল, এটা কিন্তু আপনার ভাঙার কোনো ভয় নাই এবং এটা আপনি পানি দিয়েও অ্যাভেলেবেল ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ভাঙবে না। আচ্ছা, ওয়াশ করতে পারবে।
যেমন নর্মালি আগে আমাদের মেটালগুলো আসছিল, আপনার কালারটা খুব দ্রুত ফেড হয়ে যেত, আপনার পানি ইউজ করলে আপনার মেটালের কালারটা চলে যেত। এটা কিন্তু এরকম কোনো হ্যাচাল নাই, টোটালি আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ওয়াশ করতে পারবেন।
কালার গ্যারান্টি আছে, কালারটা ফেড হবে না, টেকসই জিনিস।
আচ্ছা,
তারপর আপু এই যে একটা তামা গাছগুলো একটু দেখেন, এই গাছটিতে দেখা, এটা কিন্তু আপনার চাইনিজ টাগ, এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না।
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একটু গাছটা হচ্ছে আপনার তা আপনার তামার, তারপর হচ্ছে স্টোন ক্রিস্টালের, আর এটা নিচে এটা হচ্ছে আপনার পাথর, আর এটা হচ্ছে আপনার বেসটা কিন্তু আপনার সিরামিক্স, খুবই কোয়ালিটিফুল একটা গাছ।
আচ্ছা, এগুলো হচ্ছে চাইনিজ। আচ্ছা আচ্ছা, পাথর, সিরামিক্স। আচ্ছা
এবং এই গাছটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে আপনি এই গাছটার শেপটা আপনি আপনার মতো করে মন মতো করে শেপ চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, শেপ চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, শেপটা চেঞ্জ করে যাবেন, যেহেতু তামা, আপনি নিজ নিজ মতো আপনার সম্পূর্ণ চেঞ্জ করে নেবেন শেপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দুটো কালার দেখতে পাচ্ছি, তিনটা কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার হবে, আমাদের কাছে আরো কিছু কালার আছে, চাইলে আমরা আরো কালার দিতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন, এই যে একটা খুবই কিউট কিন্তু গাছটা, অনেক বেশি কিউট।
এই যে
আপনারা এটা এগুলো নিতে পারেন, খুবই সুন্দর লাগবে সাজিয়ে রাখলে। এই যে একটা আছে, এই যে একটা, এই যে ভাইয়ার হাতে একটা। এগুলো প্রাইস কিরকম?
তিনটা কালার, এগুলো প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ করে, অনলি ছয়শো পঞ্চাশ করে আপনারা এই সুন্দর গাছগুলো নিয়ে নিতে পারেন।
জি।
ওকে, এছাড়া আরো অনেক অনেক কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি।
তারপরে আপু এই যে আপনাকে আমি যদি দেখাই, এই যে আমাদের ক্রিস্টালের ক্যান্ডেল স্ট্যান্ডটা, এটা হচ্ছে আপনার সলিড ক্রিস্টাল আইটেম, শাপলা ক্যান্ডেল স্ট্যান্ড।
এটা ক্যান্ডেল স্ট্যান্ড। আচ্ছা, নিচে দেখেন এটা সম্পূর্ণ হচ্ছে গ্লাস, এটা তার উপরে কিন্তু খুব সুন্দর, আচ্ছা মিরর এটা না, এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যেটা কিন্তু সম্পূর্ণ মিরর, আপনার চেহারা দেখা যাবে মিররে।
যেমন আমরা হ্যাঁ, এটা একটু মিরর, মিরর, হ্যাঁ মিরর, এই যে
ওকে,
এটা কিন্তু আমরা নর্মালি শাপলা আপনার শাপলা ফুল ইউজ করছি অ্যাভেলেবেল ক্রিস্টালে, কিন্তু শাপলা ক্যান্ডেলটা একটু আনকমন।
আচ্ছা,
এই শাপলা ক্যান্ডেলটা আমাদের একবারে নতুন আসছে গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ,
এটা ভিতরে যে স্ট্যান্ডটা দেখতেছেন, এটা ভিতরে আবার আপনার স্টোন দেওয়া, এটা কিন্তু ফ্রেশ আপনার ক্রিস্টাল না,
স্টোন দিয়ে, এই যে দেখেন আমি ক্লোজ করে দেখিয়ে দিই, এগুলো সম্পূর্ণ ভিতরে স্টোন করা আছে।
ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করে।
আচ্ছা,
ইউনিক একটা কালেকশন, এটা লুকটা অনেক সুন্দর।
এটার মধ্যে দুইটা ক্যান্ডেল আপনারা ইউজ করতে পারবেন।
জি জি, এটাতে কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে, এটাতে আপনি রিয়েল ক্যান্ডেল ইউজ করতে পারবেন, আর্টিফিশিয়াল ক্যান্ডেল ইউজ করতে পারবেন, দুইটাই আপনি অ্যাভেলেবল।
আচ্ছা, দুইটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একদম ইউনিক কিন্তু এই ক্যান্ডেলটা, মানে এই ক্যান্ডেল।
প্রাইসটা একবারে সীমিত দিয়েছি আমরা এবার এবার।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা একটা। তারপরে আপনার এই যে একটা সেট নিয়ে আসছে আমাদের, একটা ক্যান্ডেল স্ট্যান্ড প্লাস হচ্ছে আপনার একটা ঝিনুক শামুক সহকারে তিনটা একটা সেট।
আচ্ছা, এইটার তিনটা একটা সেট, এটার মধ্যে দুইটা আপনারা ক্যান্ডেল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
এটা একটু ডিফারেন্ট,
এখানে একটা ক্যান্ডেল রাখতে পারবেন, রিয়েল ক্যান্ডেলও রাখতে পারবেন, আবার আর্টিফিশিয়ালও রাখতে পারবেন। আর মাঝখানে এটা কি ভাইয়া? এটা ঝিনুক।
এটা ঝিনুক, জি জি জি।
ওয়াও, দেখেন এটা একটা ঝিনুক। এটা
আর নিচের স্ট্যান্ডটা কিন্তু আপনার মেটালের,
এটা স্ট্যান্ডটা হচ্ছে মেটাল।
জি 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 মেটালের।
ওয়াও, অনেক সুন্দর একটা জিনিস, অনেক ইউনিক একটা জিনিস। এটা যদি আপনারা নিতে চান, এভাবে যদি সাজিয়ে রাখেন বা যখন আপনার ক্যান্ডেল জ্বালাবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এটা সম্পূর্ণ ক্রিস্টালের মধ্যে আছে। এই সেটের প্রাইসটা কত?
এটা সেটের প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা,
তারপরে এই পাশে আমাদের একটু দেখেন, আমরা যদি আরেকটু দেখাতে চাই,
এটা ভাইয়ার এই শপে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক ইউনিক কালেকশন আছে।
এটা আপনার আয়াতুল কুরসি রয়েছে, একটা আল্লাহ মুহাম্মদ রয়েছে, আল্লাহর নিরানব্বই নাম, খুব ইউনিক।
আচ্ছা, এটা কিন্তু একদম দেখেন, এটা শেপটা দেখেন, এটার মধ্যে কি আছে?
এটা হচ্ছে আপনার আল্লাহর নিরানব্বই নাম, নিরানব্বই নাম।
এটা এটা আল্লাহ আল্লাহ নিরানব্বই নাম আছে, একদম আনকমন ভাবে কিন্তু আছে।
জি জি জি।
এটা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে এক একটা নাম লেখা আছে। আর এটা কি?
এটা হচ্ছে আপনার আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি। ওকে,
এটা কিন্তু আপনার ইলেকট্রনিক ফাইবারে, এটা খুব হেভি একটা আইটেম।
ইলেকট্রনিক ফাইবার। এটা কি হচ্ছে এই সেট?
এটা সেটও নিতে পারেন, ইন্ডিভিজুয়াল নিতে পারেন। এটা এটা ইন্ডিভিজুয়াল হচ্ছে আপনার আল্লাহর নিরানব্বই নামটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আর আয়াতুল কুরসিটা হচ্ছে আপনার সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
আচ্ছা, কত পড়বে? পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা।
জি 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 দেওয়া যাবে।
আচ্ছা, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা জিনিস, জিনিসটা আপনি হাতে নিয়ে দেখেন, অনেক হেভি একটা প্রোডাক্ট আপু।
হ্যাঁ, আচ্ছা, ওকে
এটা কিন্তু প্রত্যেকটা নাম কিন্তু আপনার খোদাই করে লেখা, খোদাই করে, এটা কিন্তু প্রিন্ট সিস্টেম না,
ওকে, খোদাই করে লেখা। এগুলো কিন্তু হচ্ছে আপনারা বুঝতে পারেন যে উঠে যাবে কিনা, এগুলো খোদাই করে লেখা।
সম্পূর্ণ খোদাই করে লেখা।
আচ্ছা,
আপু ডিফারেন্টের মধ্যে এটা একটু দেখতে দেখেন। তারপরে আমি যদি আরেকটু দেখাই, আহ আমাদের এই পাশে কিছু ফুলদানি নতুন আসছিল, এই যে আপনার ডেকোরেশন ফুলদানি এগুলা, এই যে এই ফুলদানিগুলো একটু দেখান।
সম্পূর্ণ গ্লাস।
এটা সম্পূর্ণ, এগুলাতে আপু আপনার ফুল অনেক সুন্দর, এগুলো টোটালি ডেকোরেশন ফুলদানি।
আচ্ছা, এটার মধ্যে যদি আপনারা হচ্ছে পানি রেখে অরিজিনাল ফুলটা রাখেন অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা পারবেন, হ্যাঁ এটা অবশ্যই পারা যাবে। এটা যেহেতু ক্রিস্টালের প্রোডাক্ট, এটা তো অবশ্যই আপনি পানি ইউজ করতে পারবেন।
হুম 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 এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আপু আপনার খেয়াল আছে কিনা, আমরা বহু পূর্বে একটা ফুল একটা ঘটি সেট দিছিলাম, অনেক পূর্বে একটা ঘটি সেট একটা একটা সেট দেখাইছিলাম, ওই ঘটি সেটেরই একটা ফুলদানি আসছে আমাদের নতুন কালেকশন।
হ্যাঁ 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 আচ্ছা,
এটা কিন্তু একটা মাল্টি কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন, নিচে হচ্ছে আপনার রেড কালার।
Red colour.
এটা কিন্তু টোটালি ফুলদানি। আগে আসছিল ঘটি ক্যান্ডা, এখন নতুন আসছে আপনার ফুলদানি, নতুন ভাবে ফুলদানি আসছে আনকমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ভাবে এসেছে। হ্যাঁ, ফুলদানি। এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি, এটা দুইটা সেট আছে।
আচ্ছা,
তারপরে মোরগ, জি জি জি, এটা কিন্তু আপনার এক ডেস ক্রিস্টালের।
এগুলো কি মুরগি নাকি মোরগ? সুন্দর তো কালেকশনটা, একটা একটু দেখিয়ে দেন তো ভাইয়া।
এই যে একটু দেখেন আপনার, এটা কালার হবে, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার।
এই মোরগটা কিন্তু, এই মোরগটা কি সম্পূর্ণ ক্রিস্টাল?
এটা এক ডেস ক্রিস্টালের সম্পূর্ণ, এটাতে কোনো
অনেক সুন্দর দেখেন কালেকশনটা, মোরগটা অনেক কিউট দেখতে।
এটাতে কিন্তু আপনার এটাতে কোনো কিন্তু জোড়া টোড়া নাই, সম্পূর্ণ প্লেন এক ডেস ক্রিস্টাল আপনার মোরগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আপনার মাছ আছে একটা পটকা ফিশ, আপনার ফাফার ফিশটা, একটু ইউনিক আইটেম।
আচ্ছা, এটা মোরগের মধ্যে দুইটা কালার আছে।
জি জি জি, দুইটা কালার হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপু মোরগটা আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই যে ফিশটা পঁচিশশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ফাফার ফিশটা হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ। এটা বড় সাইজ তো, ফাফার ফিশটা একটু হাতে নিয়ে দেখেন, আমি ভিউয়ার্সটা একটু ভালো করে দেখো।
আচ্ছা
এই যে জিনিসটা, এটা আপনার এক ডাইসা, এটার মধ্যে দুইটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, এ ধরনের এগুলোর মধ্যে কিন্তু কোনো হচ্ছে জোড়া নেই।
না না, একবার এক ডাইস ক্রিস্টালের।
আচ্ছা
এটার মধ্যে আপু দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার।
আচ্ছা,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা দুইটা কালারই অ্যাভেলেবেল দিতে পারবো।
দুইটা কালারই নিতে পারবেন।
জি জি জি, অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, শাপলা ঘুরছে।
তারপরে আপু একটা, জি জি জি, এটা কিন্তু আপু আপনার সোলার শাপলা, এটাতে কিন্তু টোটালি আপনার ব্যাটারি এবং ইলেকট্রনিক কোনো কানেকশন নাই, এটা আপনার মুভ করতে।
আচ্ছা, তাই এটা কি অটোমেটিক একা একাই ঘুরবে?
হ্যাঁ, এটা কিন্তু সোলার সিস্টেম, জাস্ট যে কোনো আলো থেকে এটা চার্জ রিফ্লেক্ট করে আপনি এটা মুভ করবেন।
আচ্ছা, আচ্ছা, এটা কি যে কোনো চার্জের মাধ্যমে এটাই করে, চার্জিং হয় না, মানে আলোর মাধ্যমে?
না, এটা হচ্ছে আপনার যে কোনো আলোর মাধ্যমে, লাইটের আলো বলেন, সূর্যের আলো বলেন, যে কোনো আলোতে এটা আপনার মুভ করতে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হচ্ছে যে কোনো আলোর নিচে রাখলে এটা মুভ করবে।
জি জি, এটা সোলার সাথে আসবে
মুভ করার জন্য হচ্ছে আপনাদের যে কোনো আলো দরকার, সূর্যের আলো হোক বা লাইটের আলো হোক। এটার প্রাইস কত?
লাইটের আলোতে। এটা প্রাইসটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। খুবই নাইস কিন্তু জিনিসটা দেখেন।
আপু আরেকটা আমাদের একটা ছক্কা দোয়া আসছিল নতুন, এই দোয়াটা একটু দেখা।
আচ্ছা,
এটা কিন্তু ছক্কা দোয়া, যে এক পাশে হচ্ছে আপনার আল্লাহ মোহাম্মদ কালেমা সহকারে, এটা কিন্তু আপনার মুভ করে, খুব সুন্দর একটা জিনিস, আনকমন একটা।
ছক্কা দোয়া, ওয়াও সুন্দর জিনিসটা, মুভ করছে। এটার প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো,
বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কাউকে গিফট করলে অনেক খুশি হয়ে যাবে।
অনেক সুন্দর জিনিস।
আচ্ছা
তারপরে আপনাকে আর কি আর তারপরে আপু আমাদের এই ফুলগুলো একটু দেখেন, আপনার ছোট ছোট অনেক বড় ফুল সবসময় দেখানো হয় কাস্টমারকে, একটু নতুনের মধ্যে যদি ছোট কিছু ফুল দেখে স্ট্যান্ড ফুলের মধ্যে, আহ এই ফুলটা একটু দেখেন।
আচ্ছা,
কয়েকটা কালেকশনই আনছিলাম এবার আহ ছোট ফুলের মধ্যে, একটা কালেকশন রয়েছে ক্রিস্টালের কালেকশন।
সম্পূর্ণ ক্রিস্টালের কালেকশন গুলো আজকে দেখাচ্ছি,
জি জি জি, এই যে
সুন্দর কিন্তু কালেকশন গুলো।
ছোট ছোট ফুলের কালেকশন এগুলো আছে আর কি, নতুন আসছিল দেখেন। এটা হচ্ছে আপনার রেড কালার, এটা দুইটা ডিজাইন হয়, একটা ডিজাইন একটা ডিজাইন, একটা রেড।
এটা কি আপেল নাকি?
এটা আপেল, হ্যাঁ, এটা ফুলের সাথে আবার ফল সহকারে
আচ্ছা, খুব সুন্দর করে আপেল ঝুলছে কিন্তু, অনেক সুন্দর দুইটা আপেল।
দুইটা আপেল আছে। জি জি জি, এটা হচ্ছে আপু আপনার আপেল ফল সহকারে যেটা, এটা আঠারোশো টাকা তিন ফলেরটা।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম? আঠারোশো টাকা।
আর এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ করে, এই ফুলের বারোশো পঞ্চাশ করে।
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ করে।
জি জি জি, এটা
আর এই যে আপেল, যে দুইটা আপেল ঝুলছে, এই গাছটা হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে,
গাছ নিয়ে আসছি, ফলের গাছ নিয়ে আসছি।
ওয়াও, দেখেন সবগুলো গাছেই ফল ঝুলছে।
হ্যাঁ, একবার প্রত্যেকটা গাছ রয়েছে, একটু আনকমন।
আচ্ছা, এই গাছে কি?
এটা হচ্ছে আপু কিন্তু আনকমন একটা গাছ, আল্লাহ মোহাম্মদ গাছ।
হ্যাঁ, আল্লাহু মোহাম্মদ আছে।
আপু নর্মালি কিন্তু আমরা ব্রেসের মধ্যে আল্লাহ দেখি, ডায়মন্ড আল্লাহ দেখি, বিভিন্ন দোয়া দেখি, কিন্তু গাছটা কিন্তু গাছ কখনো আসে নাই
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা গাছ সিস্টেম করা হয়েছে, আল্লাহু মোহাম্মদ, অনেক সুন্দর।
অনেকগুলো। এটা কিন্তু আপনার ছয় ফুলের গাছটা, ছয় ফলের, ছয় ফলের গাছটা আর কি।
আচ্ছা, ছয় ফুলের গাছ, ছয় ফলের গাছ, ছয় ফলে কি ছয় রকম নাম লেখা?
ছয় রকমের মধ্যে আপনার হচ্ছে তিনটা আল্লাহ, তিনটা ফল আল্লাহ, তিনটা ফল হচ্ছে মোহাম্মদ, তিনটা ফল হচ্ছে মোহাম্মদ রাখা আর কি।
তিনটা ফল আল্লাহ লেখা, তিনটা ফল মোহাম্মদ লেখা। আচ্ছা,
খুব ইউনিক একটা আইটেম, একটু ডিফারেন্টের মধ্যে গাছটা নতুন আসছিল।
এটা প্রাইস কিরকম?
এটা এটা প্রাইসটা হাদিয়াটা হচ্ছে আপু আপনার বাইশশো টাকা, এটা বাইশশো টাকা দিয়ে।
আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা, আর এটা কি?
এটা হচ্ছে আপু আপনার আনার ফল, আনার ফল।
আনার ফল। আচ্ছা, আপেল দেখি, চেরি দেখি, আঙ্গুর দেখি, আনারটা কিন্তু কখনোই দেখা হয় না।
আমরা কিন্তু আপেল টাপেল দেখ, আনারটা একবার আনকমন নতুন আসছিল।
হ্যাঁ, আনকমন। এখানে কয়টা আনার আছে?
এটা হচ্ছে ছয় পিসের আনার ফল, ছয় পিসের।
ছয় পিসের আনার ফল। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি জি।
আচ্ছা, আর এটা কি ক্যাপসিকাম নাকি?
এটা হচ্ছে আপু আপনার ক্যাপসিকাম, ক্যাপসিকামটা আর কি।
আচ্ছা,
ক্যাপসিকাম আমরা পূর্বে বহুবার বেসের মধ্যে ক্যাপসিকাম দেখাচ্ছি, দুইটা জোড়া বা সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এখানে কয়টা ক্যাপসিকাম আছে?
এটা হচ্ছে আপনার ছয়টা ক্যাপসিকাম, ছয় পিসের ক্যাপসিকাম আর কি।
ছয়টা। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে আপু আপনার তিন হাজার টাকা। এটা কিন্তু ফ্রুটস, এটা ফলটা কিন্তু অনেক বড় বড় ফল আপু, এই যে খেয়াল করেন।
তিন হাজার টাকা। হ্যাঁ, অনেক বড় বড় এক একটা ফল, এগুলো সম্পূর্ণ আলাদা করা যায়।
আর এটা কিন্তু আপনার সলিড ক্রিস্টাল, এইগুলো কখনো কালার হারাবে না, যেভাবে আপনি এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্রিস্টাল গুলো সবচেয়ে সুবিধা হচ্ছে কি আপনি যত বেশি এগুলো ওয়াশ করবেন তত বেশি এগুলো গ্লেজ দেবে, গ্লেজ হারাবে না, তত বেশি চকচক হবে তত বেশি গ্লেজ দিবে।
আচ্ছা, তত বেশি চকচকে হবে। আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল একটা।
কোয়ালিটিফুল একটা জিনিস।
আচ্ছা, এরপরে দেখছি কাঁচা মরিচ, একদম পাকা পাকা মরিচ, দেখেন খুবই সুন্দর কিন্তু।
তারপর আপু এটা মরিচ গাছ, এটা হচ্ছে পাকা লাল মরিচ। আপু এই অবধি আমরা যতটুকু দেখাইছি সর্বোচ্চ দশ পিসের আপনার মরিচ গাছ দেখাইছি, ছোট ছোট গাছের মধ্যে।
এই যে এখানে কয়টা আছে?
এটা কিন্তু আপনার বারো পিসের মরিচ গাছ।
বারো পিস। আচ্ছা,
আর এটাতে ডাল হচ্ছে টোটালি আটটা ডাল রয়েছে, আটটা ডাল।
আটটা ডাল। এটা এটার প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জি।
পঁচিশশো টাকা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের শপে চলে আসতে হবে বা হচ্ছে দেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। হোলসেল রিটেল দুভাবেই নিতে পারবেন। আমি শপের লোকেশনটা ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, স্ক্রিনেও দেখতে পাবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।